দেখুন, এসি ডিসি চার্জার ফ্যান ডিসিতে চলে, এসিতে চলে না, লাল বাতি জ্বলে না, চার্জ হয় না। এই ধরনের নানান সমস্যা হলে চার্জার ফ্যান কীভাবে রিপেয়ার করবেন আমি দেখিয়ে দিব এই ভিডিওতে। তাই ভিডিওটা কোনো রকম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখেন ডিফেন্ডারের একটি চার্জার ফ্যান আসছে আমার কাছে রিপেয়ারের জন্য। এর মডেল নাম্বার এখানে দেওয়া আছে। আর এই যে এসি ডিসি সুইচ যেটা আছে, এখানে দেখেন ডিসিতে দেওয়ার সাথে ফ্যান চলতেছে, কিন্তু ফ্যানের গতি নাই। তো আমি যদি এই এসি কর্ডটা লাগিয়ে দিই সকেটের সাথে, এখন যদি আমি এসিতে দিই ফ্যান চলতেছে না, এবং এখানে যে লাল বাতিগুলো থাকে সেটাও জ্বলতেছে না। তার মানে এসিতে ফ্যান চলতেছে না, চার্জ হচ্ছে না, লাল বাতি জ্বলছে না। এই ধরনের চার্জার ফ্যানে যদি প্রবলেম দেখা দেয় আপনারা কীভাবে সহজে রিপেয়ার করবেন আমি দেখিয়ে দিচ্ছি এই ভিডিওতে। আমাদের চ্যানেলে সবসময় শিক্ষণীয় ভিডিও দেওয়া হয়, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কাজে আসবে। এই ধরনের প্রবলেম আসলে কীভাবে বুঝবেন কোথায় প্রবলেম হয়েছে? এই ফ্যানের প্রথমে আমরা চেক করব এসি কর্ড। এই এসি কর্ড যদি নষ্ট থাকে তাহলে কিন্তু চার্জ হবে না ফ্যান, লাল বাতিও জ্বলবে না, এসিতে ফ্যানও চলবে না। সর্বপ্রথম আমরা এসি কর্ডটি চেক দিব। কীভাবে এসি কর্ড চেক দিতে হয় দেখুন, মিটারের দিকে ফলো করুন। এখানে দেখেন কাঁটাটি নড়ছে। আমরা আরেকটি চেক করব। দেখেন এই এসি কর্ডটি ভালো আছে। যদি এসি কর্ড ভালো থাকে তাহলে এই ফ্যানের এই জায়গায় স্ক্রুপ থাকে, স্ক্রুপগুলো খুলে এই ফ্যানের ব্যাক কভারটি খুলে নিতে হবে। এই ব্যাক কভার আমি খুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে দুটো সার্কিট দেখা যাচ্ছে, একটা কন্ট্রোলার সার্কিট আর একটা হচ্ছে পাওয়ার এসএমপিএস সার্কিট। এই প্রবলেমটা এই পাওয়ার এসএমপিএস সার্কিট থেকেই হয়েছে। এজন্য আমরা পাওয়ার এসএমপিএস সার্কিটটি খুলে নিব। পাওয়ার এসএমপিএস সার্কিট রিপেয়ার করা খুবই সহজ। এটি হচ্ছে আউটপুট কানেকশান, খুলে নিলে এই সার্কিটটি আলাদা হয়ে যাবে। এটি ইনপুট কানেকশান, এটি আউটপুট কানেকশান। এখান থেকে ডিসি আউটপুট বের হয় সেভেন পয়েন্ট এইট ভোল্ট, আর এখানে এসি ভোল্টেজ ঢোকে দুইশো বিশ ভোল্ট। এখন এটি কীভাবে রিপেয়ার করবেন, কীভাবে বুঝবেন এটি কোন জায়গায় প্রবলেম হয়েছে সেটি আমি দেখিয়ে দিচ্ছি। এই সার্কিটের এসি সাইড আলাদা, ডিসি সাইড আলাদা। এখানে একটি রেজিস্ট্যান্স লাগানো আছে, ফিউজেবল রেজিস্ট্যান্স। দেখেন এই রেজিস্ট্যান্সটা কেটে গেলে এখানে এসি ভোল্ট ঢুকবে না, আর এসি ভোল্ট না ঢুকলে ডিসিতে আউটপুট দিবে না। প্রথমে আমরা জানার চেষ্টা করব এই সার্কিটের আউটপুট কীভাবে আসে। দেখেন এখানে সকেটটা দেখতে পাচ্ছেন, সকেট থেকে যে কানেকশানগুলো লাইনটি ঢুকতেছে এটি হচ্ছে ডায়োড, ব্রিজ ডায়োড। তো এখানে এই ডায়োডের ভিতরে এসি ভোল্টেজ ঢুকছে এবং ফিউজ হয়ে এসি ভোল্টেজ ঢুকছে, তারপরে ডিসি হয়ে এখানে একটি ভোল্টেজ আসছে পজিটিভ আইসিতে এবং একটি নেগেটিভ ভোল্টেজ চলে এসে ট্রানজিস্টার হয়ে এই অসিলেশন কয়েলের ভিতরে।
ট্রান্সফরমার কয়েলের আউটপুট থেকে ডায়োডের মাধ্যমে আবার ডিসি আউটপুট দিচ্ছে। এই হলো প্রসেস। প্রথমে চেক করেছি আমরা এসি কট, এখন চেক করব ফিউজেবল রেজিস্ট্যান্স। এই যে এই ফিউজেবল রেজিস্ট্যান্স, এটা একটি ফিউজের মতো কাজ করে। দেখেন এই ফিউজেবল রেজিস্ট্যান্সটি কেটে গেছে। এই ফিউজেবল রেজিস্ট্যান্স কেটে গেলে এসি ভোল্টেজ এই ডায়োডের ভিতরে আসবে না, আইসিতে আসবে না, যার কারণে কিন্তু আউটপুট দিবে না। তো এই রেজিস্ট্যান্সটা কেন কাটে আগে আমরা এটা জানবো। এই ফিউজেবল রেজিস্ট্যান্স কেটে যাওয়ার কয়েকটি কারণ আছে। এক নম্বর কারণ হচ্ছে এখানে যে ডায়োড আছে এসি ডায়োড, এই ডায়োড যদি শর্ট হয়ে যায় তাহলে রেজিস্ট্যান্সটি কেটে যাবে। এখানে যে পাওয়ার আইসি আছে, আইসিটা শর্ট হয়ে গেলে রেজিস্ট্যান্সটা কেটে যাবে। এছাড়া সার্কিটে কোথাও শর্ট সার্কিট হলে রেজিস্ট্যান্সটা কেটে যাবে। তারপরেও আরেকটি প্রবলেম আছে, হাই ভোল্টেজ লো ভোল্টেজের কারণে কিন্তু ভোল্টেজ প্রবলেম হলেও এই রেজিস্ট্যান্সটা কেটে যাবে। রেজিস্ট্যান্স চেঞ্জ করার আগে আমরা যেগুলো চেক করব, এখানে যে ডায়োড আছে এই ডায়োডটা চেক করে নিচ্ছি শর্ট আছে কিনা। এখানে চেক করার পদ্ধতি দেখেন, এইভাবে মিটারে চেক করবেন ডায়োডের ইনপুট এবং আউটপুট। এখানে ক্যাপাসিটার থাকে, এটা চেক করতে হবে। এই পাওয়ার আইসি শর্ট আছে কিনা সেটাও চেক করতে হবে। দেখেন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কীভাবে চেক করবেন। পাওয়ার আইসির চারটা লেগ ড্রেন হয়ে থাকে, চারটা লেগ কিন্তু শর্ট থাকে। আউটপুটের যে চারটা লেগ থাকে এগুলো দেখবেন গ্রাউন্ডের সাথে শর্ট আছে কিনা, মানে নেগেটিভ পজিটিভ শর্ট আছে কিনা। এগুলো চেক করার পরেই রেজিস্ট্যান্সগুলো লাগাবেন। তো আমরা এখানে কোনো শর্ট পাই নাই। এই আইসির পাশে দেখেন পিএফ ক্যাপাসিটার, এগুলো দেখবেন শর্ট আছে কিনা। অক্টোকপলার থাকে, অক্টোকপলার শর্ট আছে কিনা এগুলো চেক করে নেবেন। এটা হচ্ছে আইসি এবং এই আইসিটা হিটসিন লাগানো থাকে। তো কোনো কিছু আমরা শর্ট পাইনি, সরাসরি আমরা এই ফিউজেবল রেজিস্ট্যান্সটা চেঞ্জ করে দিব। আমার হাতে দেখেন আমি একটি বাইশ ওহমসের ফিউজেবল রেজিস্ট্যান্স নিয়েছি, এই রেজিস্ট্যান্সটা এখানে লাগিয়ে দিব। তো আমি এখানে রেজিস্ট্যান্সটি লাগিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আমরা চেক দিব যে আমাদের যে প্রবলেমটা ছিল এসি ভোল্টেজ ঢুকতো না এবং ডিসি আউটপুট দিত না, সেটি দিচ্ছে কি না। তো আমি এখন ডিসিতে মিটারটি সিলেক্ট করে রেখেছি। এখানে কত ভোল্টেজ ডিসি আউটপুট দিচ্ছে এটি আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখেন এখানে ডিসিতে প্লাসে প্লাস মাইনাসে মাইনাস ধরলে এখানে মিটারে ফলো করেন সেভেন পয়েন্ট এইট ভোল্ট দেখাচ্ছে। তার মানে আমাদের এই পাওয়ার সাপ্লাইটি ওকে হয়ে গেছে। এই পাওয়ার সাপ্লাইটি আপনারা ভালো করে ভোল্টেজটা চেক করে নেবেন। ভোল্টেজ যদি কম থাকে বা বেশি থাকে সেটাও দেখে নেবেন। ভোল্টেজ এখানে আলহামদুলিল্লাহ ভালো আছে, সেভেন পয়েন্ট এইট ভোল্ট পাচ্ছি। এখন আমরা এই চার্জার ফ্যানে সরাসরি কানেকশানটি করে দেখব যে চার্জার ফ্যানের বাতি জ্বলে কিনা। চার্জার ফ্যানের যে কট আছে এই কটের সাথে আমরা এখানে লাগিয়ে দিচ্ছি সরাসরি।
আমাদের এখানে ইলেকট্রিকের যত ধরনের চুলা আছে এই চুলার উপরে প্রশিক্ষণ দেওয়া হয়, যেমন infrared cooker, induction cooker, magic চুলা, এছাড়া charger fan, blender, rice cooker, যাবতীয় ইলেকট্রনিক্স ডিভাইস যত আছে এই সমস্ত ডিভাইস প্রশিক্ষণ দিই আমরা। আমাদের সাথে যদি যোগাযোগ করে কেউ কাজ শিখতে চান এই ধরনের কাজ, তাহলে যোগাযোগ করতে পারেন ভিডিও দিয়ে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশনে পুরো ডিটেলস পেয়ে যাবেন। এখন আমরা চেক করে দেখব যে এই ফ্যানের লাল বাতি জ্বলে কিনা। এসি কর্ডটি আমি লাগিয়ে দিয়েছি। এখন যদি আমরা এই এসি কর্ডটা পাওয়ার সকেটে লাগাই তাহলে দেখবেন লাল বাতি জ্বলতেছে। আলহামদুলিল্লাহ লাল বাতিটি জ্বলে গেছে এবং ফ্যানও চলতেছে এসিতে। এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করে দিবেন। এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের এখানে পেয়ে যাবেন রাইস কুকারের তলা। দেখতে পাচ্ছেন এখানে রাইস কুকারের তলা। এই রাইস কুকারের তলা শুধু আমরাই দিয়ে থাকি আপনাদের। এই রাইস কুকারের তলাটি নেওয়ার জন্য আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। এই রাইস কুকারের তলা কিভাবে নেবেন আমাদের কাছ থেকে, দাম কত, সব কিছু বিস্তারিত জানার জন্য একটি ভিডিও আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, ভিডিও লিঙ্ক। এই রাইস কুকারের তলার ভিডিওটা আপনারা দেখবেন, বিস্তারিত জানতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।